মালয়েশিয়ার বাজার খুললে দুই লাখ টাকার নিচে কোনো শ্রমিক পাঠানো সম্ভব নয় বলে দাবি করেছেন জনশক্তি রপ্তানি বেসরকারি উদ্যোক্তারা।
তাদের দাবি, মালয়েশিয়ার মন্ত্রী থেকে শুরু করে ঘাটে ঘাটে যে পরিমাণ ঘুষ দিতে হয় তাতে এর চেয়ে কম টাকায় লোক পাঠানো সম্ভব নয়। ঝুমুর বাড়ি জানাচ্ছেন বিস্তারিত।
ঠিক কত টাকা খরচ করলে একজন শ্রমিক মালয়েশিয়া যেতে পারবেন? নেপাল বা ফিলিপাইনের জন্য অভিবাসন ব্যয় প্রায় শূন্য, অথচ বাংলাদেশের এই অঙ্ক অনেক ক্ষেত্রেই তিন লাখের ওপরে। সরকারিভাবে যখন শ্রমিক যেত তখন লাগত আইন অনুযায়ী আঠারো হাজার টাকা, কিন্তু কোনো হিসাবই মেলে না যখন একজন শ্রমিককে মালয়েশিয়া গিয়ে বছরের পর বছর ঋণ শোধ করতে হয়।
বাংলাদেশের শ্রমিক চার লাখের নিচে কেউ আসতে পারে না, সাড়ে চার লাখের নিচে।
আর এখন ওই পনেরো লাখ দিলেও তো এই একই হিসাবে আগাতে হবে।
পনেরো লাখ দিলেও এখন যেহেতু আমাদের টাকা দেওয়া অভ্যাস হয়ে গেছে, আমরা দিতে চাচ্ছি সরকারকে, মালয়েশিয়ান গভর্নমেন্টকে আমরা দিতে চাচ্ছি, তারা নেবে না কেন? বাংলাদেশি যারা ব্যবসা করে এখানকার স্থানীয় ব্যবসায়ীদের সাথে কন্ট্যাক্ট করে তারা। যখন অ্যাপ্রুভাল হয়, অ্যাপ্রুভাল হলে ধরুন ওদের সাথে আমাদের কন্ট্যাক্ট থাকে ম্যাক্সিমাম সাড়ে পাঁচ ছয় হাজার টাকা এরকম আর কি, সাড়ে বা সাড়ে চার হাজার টাকা এরকম। তো এটা যখন আমার টাকাটা একবারে দিলে একশো লোকের টাকা অনেক টাকা না, তখন আমি টাকাটা ভাগ করে দিই আমরা, যে আমরা অর্ধেক পেমেন্ট দিই, অ্যাপ্রুভাল হয়েছে অর্ধেকটা নেন, নেওয়ার পরে কলিং দিলে পুরোটা তারা পেমেন্ট দেওয়া হয়।
সংশ্লিষ্টরা বলছেন, এক একজন শ্রমিক মানেই দালালের কাছে যেন এক একটা টাকার গাছ। একজন শ্রমিক কত বেতন পাবেন, খেয়ে পরে নিজে বাঁচবেন নাকি বিদেশে যেয়ে দেনা শোধ করবেন, সেটা তাদের বিবেচ্য নয়।
যত বেশি চাপ সৃষ্টি হয় তত বেশি টাকা রেট বাড়ে। আগে ছিল দেড় লাখ, তারপর দুই লাখ থেকে এখন চলে আসছে তিন লাখ টাকায়। কিন্তু আমাদের ওয়ার্কাররা তো বুঝতেছে না। আমি বাংলাদেশের মানুষের কাছে একটাই অনুরোধ করব যে কোনোভাবেই যেন ট্যুরিস্ট ভিসার নাম দিয়ে মালয়েশিয়া কাজের জন্য কেউ না আসে।
প্রতিদিন ছাত্র বা পর্যটন ভিসায় যারা আসছেন, মেয়াদ শেষ হয়ে তারাও হচ্ছেন অবৈধ, যাদের বেশিরভাগই থাকেন কর্মহীন।
এই দেশে ইলিগেল হওয়ার প্রধান একটা কারণ হলো দালালদের কারণে। যারা যেমন প্রফেশনাল ভিসার লোক নিয়ে আসছে, একটা লোক থেকে তিন লাখ চার লাখ টাকা করে নিচ্ছে, কিন্তু সেই লোকটা যদি মালয়েশিয়া আসে একটা বছর পরে তার ভিসাটা রিনিউ করতে আরও লাগবে বাংলাদেশ টাকায় দেড় লক্ষ টাকা। তার মানে আপনি কি কল্পনা করতে পারেন যে তিন লাখ আর বাংলাদেশের টাকা দেড় লাখ, মানে সাড়ে চার লাখ টাকা সে দুই বছরে আর্ন করতে পারবে।
এখানে একজন কনস্ট্রাকশন ওয়ার্কার যদি ইয়ে করে পারমিট করে, তাহলে গভর্নমেন্ট পায় বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু সেই পারমিটটা রিনিউ করতে লাগে চার হাজার পাঁচ হাজার টাকা।
তাই মালয়েশিয়া থাকা শ্রমিকের সংখ্যা আর প্রয়োজন দুটো সমন্বয় করে নতুন জনশক্তি পাঠানোর পরামর্শ তাদের। ঝুমুর বাড়ি, একাত্তর, মালয়েশিয়া।